আজকে আমি বানাতে চলেছি দুর্দান্ত স্বাদের লাউয়ের ফুলুরি।
বন্ধুরা দেখো, এই যে লাউ এসেছে, এই লাউ দিয়ে আমি বানাবো লাউয়ের ফুলুরি। তোমরা কে কে খেয়েছো জানিও কিন্তু। আমি কিভাবে লাউয়ের ফুলুরি রেসিপি করছি তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কিভাবে করছি আগে।
দেখো, প্রথমেই লাউটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। দেখো আমার গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। কত জল বেরিয়েছে দেখেছো বন্ধুরা? এবার আমি কড়াইতে কিছু তেল টেল দেবো না, লাউটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করব। আর ওর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, দিলে জলটা পুরো বেরিয়ে যাবে। এবার যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ আমায় নাড়াচাড়া করতে হবে। দেখো জল অনেক বেরিয়ে গেছে, আমি নাড়াচাড়া করছি। বন্ধুরা, এই রেসিপি তোমরা কে কে খেয়েছো জানিও কিন্তু, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। এখনও জল শুকিয়ে আসেনি, মাঝের মধ্যে একটু করে নেড়ে দিচ্ছি। নেড়ে জলটা যতক্ষণ না শুকোচ্ছে না তো কিছু হবে না, তখন জলটা যতক্ষণ শুকোক আমি এদিকে ততক্ষণ একটা ব্যাটার বানিয়ে নিই। দেখো একটা বোল নিয়েছি, বোলের মধ্যে এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটাতে হালকা কুসুম গরম জল দিয়ে সুজিটাকে আগে মাখতে হবে। একটু একটু দেবে বন্ধুরা, দিয়ে মাখো মাখো, বেশি দিলে আবার পাতলা হয়ে গেলে হবে না। এবার যে বাটির মাপে আমি সুজিটা নিয়েছি সেই বাটির মাপেই এক বাটি চিনি নিয়ে নেব। এবার চিনি আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব।
দেখি আগে তৈরি করি, তারপর তো বলবো।
দেখো মেশানো হয়ে গেছে। আমি ততক্ষণ এটাকে একটু রেস্টে রেখে দিই, মানে চাপা দিয়ে দিলাম। দিয়ে আর এদিকে দেখো লাউটা দিয়ে আমার জলটা পুরো শুকিয়ে এসেছে।
আর এদিকে দেখো ব্যাটারটার চিনিটা গলে গেছে, গলে একদম ব্যাটারটা স্মুথ হয়ে গেছে। এবার আমি ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব 2 বাটি ময়দা। বন্ধুরা, তোমরা আটা দিয়েও বানাতে পারো। আর একটুখানি সোডা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে আবার মাখতে হবে। দেখো এবার ওই যে লাউটা শুকিয়ে নাবিয়ে রেখেছিলাম আমি, এবার ওই ব্যাটারটার মধ্যে এই শুকনো লাউটা ওর দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। এতে বন্ধুরা কোনো জলের প্রয়োজন হয় না, এই থেকেই মাখা হয়ে যাবে, জল দিলে পাতলা হয়ে যাবে। দেখো ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। পাতলা হয়ে গেলে ভালো করে ওটা ফুরুলির আকারে করা যাবে না। আর এদিকে কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ফুরুলি আকারে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা মিডিয়ামে রাখতে হবে। বেশি জোর দিয়ে দিলে ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা সফট হবে না। ফুরুলিটা কিন্তু খুব সফট হয়েছিল বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কেউ যদি না বানিয়ে খেয়ে থাকো তাহলে একবার অন্তত বানিয়ে খাবে। দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই ফুরুলি যদি কাউকে দাও, কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের ফুরুলি। দেখো আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানিও কিন্তু। ঠিক আছে বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য।